হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে টেকনিক্যাল অ্যানালাইসিস হাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আজকে আমি যে শেয়ারটি নিয়ে কথা বলবো, বিপিএমএল শেয়ারটি নিয়ে আমি গত রাত্রেই একটা অ্যানালাইসিস দিয়েছিলাম যে শেয়ারটি ভালো করবে। ইনশাল্লাহ অ্যানালাইসিস অনুসারে শেয়ারটি কিন্তু ভালো করেছে। আমরা দেখতে পাচ্ছি বিপিএমএল শেয়ারটি আজকে কিন্তু হিউজ ভলিউমে হল্টেড রয়েছে। আমরা যদি দেখি এর যে ভলিউম, বায়ার কিন্তু 6.5 লাখ বায়ার রয়েছে। তো সেক্ষেত্রে শেয়ারটি যদি আমরা মিনিট চার্ট দেখি, এদিকে হল্টেড দেখতে পাচ্ছি। ডেইলি চার্টেও শেয়ার কিন্তু আজকে অনেকদিন পরে ব্রেকআউট দিয়েছে। সেক্ষেত্রে শেয়ারটির সামনে রেসিস্ট্যান্স জোন কিন্তু রয়েছে এদিকে 48 বা 47 টাকার দিকে রেসিস্ট্যান্স রয়েছে। শেয়ারটি আরও ভালো করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এরপরে যদি আমি বলি, আমি এটা দেখাচ্ছি আসলে আমার নিউজ চ্যানেল নামে, এটা আমার ওয়াচ লিস্ট বলতে পারেন। আমি এই শেয়ারগুলো ছাড়া বাকি শেয়ার আসলে দেখি না তেমন। তো সেক্ষেত্রে আমি আরেকটি শেয়ার নিয়ে কথা বলবো, ফাইন ফুড। এই শেয়ারটি নিয়ে আমি অনেকবার অ্যানালাইসিস করেছি। শেয়ারটির ট্রেন্ড আপনারা দেখতে পাচ্ছেন, খুবই অ্যাগ্রেসিভ ট্রেন্ডের শেয়ারটি কিন্তু তার হায়ার হাই ব্রেকআউট দিয়ে হায়ার হায়ার উপরেই কিন্তু অবস্থান করছে। এবং সব শেয়ারের সবচেয়ে পজিটিভ দিক হলো শেয়ারের ভলিউম খুবই ড্রাই হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন গত 2 দিন আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় 3 লাখের মতো সেল বাই হলেও আজকে কিন্তু ভলিউম একদমই ড্রাই হয়ে রয়েছে। সেক্ষেত্রে এই শেয়ারটি কিন্তু আরও ভালো হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এটা আমরা অবশ্যই ওয়াচ লিস্টে রাখতে পারি। এরপরে যদি আমরা দেখি আর কিছু শেয়ার দেখব, হাক্কানি পাল শেয়ারটি আমরা দেখতে পারি। শেয়ারটি একটা সুন্দর ট্রেন্ড মেনটেন করে উপরে উঠে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই শেয়ারটি আমরা যদি দেখি, এখানে তার রিসেন্ট রেসিস্ট্যান্স রয়েছে 88 টাকার দিকে এবং শেয়ারটির কিন্তু ভলিউম অনেকটাই ড্রাই হয়ে রয়েছে। সেক্ষেত্রে এই শেয়ারটি যদি এখান থেকে রিটার্ন নিয়ে মুভ করতে পারে তাহলে শেয়ারটি ভালো করতে পারে। এরপরে যদি আমরা দেখি খান ব্রাদার্স, খান ব্রাদার্স শেয়ারটি তার দেখতে পাচ্ছেন যে ডাউন ট্রেন্ডের যে চ্যানেলের বাইরে কিন্তু আজকে অবস্থান করছে, ভলিউম ভালো পেয়েছে এবং শেয়ারটি আজকে সকালে কিন্তু একটা ভালো মুভমেন্টে ছিল। আমরা যদি দেখি, দেখতে পাচ্ছেন খান ব্রাদার্স শেয়ারটি কিন্তু সকালে প্রচুর বাই হয়েছে, ইতিমধ্যে 3 লাখ বাই হয়েছে, সেক্ষেত্রে মাত্র 1 লাখ সেল হয়েছে। এখন সেল কিন্তু খুবই ন্যারো হয়ে আসছে, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু ইউটার্ন নিয়ে ঘুরে যেতে পারে শেয়ারটি। এবং দেখতে পাচ্ছেন যে শেয়ারটি একটা পজিটিভ ক্যান্ডেল ক্রিয়েট করার জন্য তার ডাউন ট্রেন্ডের চ্যানেল ব্রেকআউট দিয়ে উপরে অবস্থান করছে। এই শেয়ারটি আমরা অবশ্যই অবজারভেশনে রাখতে পারি। এরপরে যদি আমরা দেখি, এরপরে দেখব প্রগতি লাইফ শেয়ারটি নিয়ে আমি অনেকবার বলেছি এই শেয়ারটি ভালো হতে পারে আরও। এই শেয়ারটি খুবই অ্যাগ্রেসিভ মুভমেন্টে রয়েছে এবং শেয়ারটি ভলিউম অনেকটা ড্রাই পজিশনে রয়েছে। সেক্ষেত্রে এই শেয়ারটি আপনারা অবজার্ভ করতে পারেন। শেয়ারটি সামনের দিকে আরও ভালো করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যদি আমরা রেসিস্ট্যান্স দেখি, রেসিস্ট্যান্স লেভেলের খুবই কাছাকাছি রয়েছে।
এখানে 177 টাকায় রেসিস্ট্যান্স রয়েছে, এটা ব্রেকআউট দিলে শেয়ারটি কিন্তু অলমোস্ট 236 টাকার দিকে চলে যেতে পারে। এই শেয়ারটি ভালো অবস্থানে রয়েছে। এরপরে যদি আমরা দেখি সিপাল শেয়ারটি, সিপাল শেয়ারটি কিন্তু তার রেসিস্ট্যান্সের খুবই কাছাকাছি রয়েছে। রেসিস্ট্যান্স জোন ব্রেকআউট দিলে এই শেয়ারটি অনেক ভালো করবে ইনশাল্লাহ। এই শেয়ারটি আমরা অবজারভেশনে রাখতে পারি। এরপরে যদি আমরা দেখি ট্রাস্ট লাইফ নিয়ে অনেকবার কথা বলেছি। ট্রাস্ট লাইফ শেয়ারটি আমি আমার গ্রুপে, স্পেশাল গ্রুপে আমি বারবার বলেছি যে শেয়ারটি অ্যাটলিস্ট কিছু হলেও করে রাখা উচিত। এই শেয়ারটি খুবই অ্যাগ্রেসিভ মুভমেন্ট, শেয়ারটি কিন্তু অনেক ভালো করার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে এক বছরের হাই হাই ব্রেকআউট দিয়ে অনেক অ্যাগ্রেসিভ ভলিউম নিয়ে কিন্তু শেয়ারটি উপরের দিকে যাচ্ছে। তো এই হলো আজকের সংক্ষিপ্ত আলোচনা ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার এই আলোচনা শুধুমাত্র আসলে টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর ভিত্তি করেই এই অ্যানালাইসিস করা, সেক্ষেত্রে সবাই জেনে বুঝে বিনিয়োগ করবেন এবং সবার জন্য শুভকামনা থাকলো এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।